দুর্দান্ত হ্যাটট্রিক করেছেন সাগরিকা। সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ পেল আরেকটি শিরোপা। তবে এ জয় উদযাপনে হাসি কম, মাথা নত করে শ্রদ্ধার ছায়া বেশি। কারণ এই হ্যাটট্রিক, এই জয় উৎসর্গ করা হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের প্রতি। ম্যাচ শেষে সাগরিকা বলেছেন, আমি প্রথমে যে গোলটা করেছি সেটা তাদের উৎসর্গ করেছি। খুব কষ্ট লাগছে বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটেছে। এই টুর্নামেন্টে ৮ গোল করে হয়েছেন সেরা খেলোয়াড়। ৩ ম্যাচের নিষেধাজ্ঞা, লাল কার্ড, বিতর্ক সব পেছনে ফেলে মাঠে ফিরেই ঝড় তুলেছেন। তিনি বলেছেন, আমি যদি ৩টা ম্যাচ খেলতে পারতাম তাহলে সর্বোচ্চ গোলদাতা হতাম, তবু সেরা খেলোয়াড় হয়েছি। নেপালের সিমরান রায়ের সঙ্গে বাকবিতণ্ডা থেকে শিক্ষা নিয়েছেন তিনি। বলেছেন, এখন থেকে স্ট্রাইকারদের শান্ত থাকতে হবে। কোচ পিটার বাটলারও উদযাপন করেননি শিরোপা জয়। বলেছেন, এটা উৎসবের সময় নয়, যখন কেউ তার প্রিয়জনকে হারায় তখন আমরা শুধু প্রার্থনাই করতে পারি। এই সাফ জয় মানুষের প্রতি ভালোবাসার এক নিঃশব্দ শ্রদ্ধা। সাগরিকার গোল শুধু জয় এনে দেয়নি, নিয়ে এসেছে এক মানবিক বার্তা। শোকের মাঝেও আমরা এগিয়ে যাব পাশে থেকে শক্তি নিয়ে।